খাবারগুলো দেখেই নিশ্চয়ই অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে, তাই না? মনে তো হবেই, আমার মতো যারা অনেক বেশি ট্রেডিশনাল খাবার পছন্দ করেন, শাকসবজি পছন্দ করেন, ভর্তা খেতে ভালোবাসেন, তাদের জন্য তো লোভনীয় বটেই। তো কক্সবাজারে আরও একটি নতুন ট্রেডিশনাল ফুডের রেস্টুরেন্ট ওপেন হয়েছে, মাত্র পনেরো দিনের মতো হলো। আজকে আমরা গিয়েছিলাম ওখানকার খাবার টেস্ট করতে। So once again welcome back to Zahee and Zeyn's vlog. আজকে আপনাদেরকে এটার লোকেশনটা কোথায়, খাবারের মান কেমন, এই সব কিছু নিয়ে এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের খাবার চলে আসছে। আমি এখন যেটা খাচ্ছি এটার নাম কি জানেন? এটার নাম হচ্ছে তুজা। তুজা মানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি থাকবে যেটা সেদ্ধ করা, আর এটা খেতে হবে এরকম একটা ঝাল ভর্তা দিয়ে। সেটা মরিচ ভর্তা হতে পারে, শুটকি ভর্তা হতে পারে। এটা ট্রেডিশনাল ফুডের আইটেমগুলো যে রেস্টুরেন্টে থাকে ওখানে ওরা একটা স্পেশাল ভর্তা সার্ভ করে, যেটা দিয়ে এই তুজাটা খেতে হয়। আর এই পাশে দেখেন জাহির বাবা হচ্ছে কুড়মুড় করে সব কাঁকড়া খাচ্ছে, আর আমি তো ব্যস্ত, আমার মেয়েও ভীষণ মজা করে খাচ্ছে। ও আগে ঝাল খেতে পারতো না, বাট এখন ঝালটা অনেক বেশি এনজয় করে। আমি তো বাঁশকুড়ুল নিয়ে খাচ্ছিলাম, আর আমি খুব অবাক হয়ে গেছি যে আমার ছেলেও আজকে ঝাল ভর্তা ট্রাই করতেছে। ওদের বাঁশকুড়ুলটা একদম ডিফারেন্টভাবে সার্ভ করা ছিল। তারপরে এটা ছিল কাঁকড়া, কাঁকড়াটাও টেস্ট করলাম। বাঁশকুড়ুলটা অনেক বেশি মজা ছিল। আমাকে যদি কেউ নাম্বার দিতে বলা হয় তাহলে আমি টেন আউট অফ টেনই দিব বাঁশকুড়ুলটাকে। আর হচ্ছে কাঁকড়াটাও বেশ মজার ছিল, কাঁকড়াটাও খুবই জুসি, একদম মশলাটা এত সুন্দর একটা স্মেল আসতেছিল, খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে ওদের ভেতরের সাইডটা। এখানে বিশ পঁচিশ জনের মতো খুব আরামসে বসে খেতে পারবে। খুব বেশি বড় স্পেস নেই এখনও, যেহেতু এটা এখনও নতুন। তবে বাইরের সাইডটা তো বসার অ্যারেঞ্জ আছে, কেউ যদি রোড ভিউটা এনজয় করে ওখানে বসতে চায় ওখানেও বসতে পারবে। আর এই সেই ফুড মেনু, যেখানে সব লোভনীয় খাবারের আইটেম আছে। ইলিশ ভাপা, তুজা, শামুক, বাঁশকুড়ুল, চিংড়ি ভুনা, চিকেন লাকসু, কাঁকড়া ভুনা, এই সব কিছু পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটাতে। আর এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে রুমা তং। এটা হচ্ছে কক্সবাজারের লাবণী পয়েন্টে, লাবণীর যে মোড়টা আছে, লাবণী বিচ রোডটাতেই, লাবণী বিচ রোডে হাতের ডান পাশেই আপনারা এটা পেয়ে যাবেন। খুব বেশ বড় করেই হচ্ছে ওদের সাইনবোর্ডটা দেয়া আছে ওখানে, Rooma Tong Rakhine and Burmese cuisine. So আমাদের তো বেশ ভালো লেগেছে। আপনারাও যারা কক্সবাজারে এসে এরকম ট্রেডিশনাল খাবার খেতে চান যেতে পারেন।